৭৫ সূরা কিয়ামাহ। আশ্রয় চাই আল্লাহর, যেন শয়তান দূরে রয়। শুরু করিলাম আল্লাহর নামে দয়ালু করুণাময়। নিশ্চয়ই আমি শপথ করছি কিয়ামত দিবসের এবং শপথ করছি তিরস্কারকারী নফসের। মানুষ কি মনে করে আমি তার হাড় মিলাতে আবার পারব না আর পরে? আমি তো তাহার আঙ্গুল ডাগাও মিলাতে আবার পারি। আসলে মানুষ ভবিষ্যতেও হতে চায় পাপাচারী। সে জানতে চায় কবে বাস্তব হবে কিয়ামত দিন, যখন চক্ষু স্থির হয়ে যাবে, চাঁদ হবে আলোহীন, চন্দ্র এবং সূর্যকে করা হইবে একত্রিত, পালানোর স্থান কোথায় মানুষ বলিয়া হইবে ভীত। নাই নাই আর অন্য কোথাও আশ্রয়স্থল নাই, তোমার রবের কাছেই সেদিন সকলের হবে ঠাঁই। সেদিন সবারে জানানো হইবে আগে সে কি পাঠিয়েছে, পিছনে কি রেখে গেছে। মানুষ নিজেই ভালো করে জানে নিজের অবস্থান, যদিও দেখায় নানা অজুহাত, না করে জানার ভান। মানুষ নিজেই ভালো করে জানে নিজের অবস্থান, যদিও দেখায় নানা অজুহাত, না জানার করে ভান। হে রাসূল, তুমি ওহী মুখস্থ করে নিতে তাড়াতাড়ি, এর সাথে সাথে জিহ্বা নেড়ো না, ইহা নয় দরকারি, ইহা রক্ষা ও পাঠ করবার দায়ভার সে আমারই। আমি পাঠ করি যখন তখন পাঠ করো সাথে সাথে, অতঃপর তার ব্যাখ্যার ভার সেটিও আমারই হাতে। হে কাফেরগণ, তোমরা জীবন ভালোবাসো দুনিয়ার, আখিরাতকেও অবহেলা করো, মূল্য বোঝো না তার। সেদিন অনেক চেহারা থাকবে আলোক জ্যোতির্ময়, যাহারা তাদের মাবুদের পানে চেয়ে রবে নির্ভয়। আবার অনেক চেহারা সেদিন বিবর্ণ হয়ে যাবে, ধ্বংসাত্মক আসছে বিপদ তাহারা তা টের পাবে। কখনো নয় যখন জীবন হইবে কণ্ঠা কখনোই নয় যখন জীবন হইবে কণ্ঠাগত, বলা হবে কেউ আছে কি এমন তাকে বাঁচাবার মতো। বুঝে যাবে তার মন এটাই বিদায়ক্ষণ, পায়ের সঙ্গে পা জড়িয়ে যাবে, নিষ্প্রাণ হবে ধীরে। সেদিন সবাই তোমার রবের নিকটেই যাবে ফিরে। তবুও সে বিশ্বাস করেনি তো নামাজ পড়েনি আর, হয়েছে বিমুখ এবং সত্য করেছে অস্বীকার। স্বজনের কাছে অতঃপর চলে গেছে সে দম্ভ ভরে, ধ্বংস তোমার, আবার বলছি ধ্বংস তোমার তরে। ভাবে কি মানুষ এমনিই তাকে দিয়ে দেওয়া হবে ছাড়? স্খলিত শুক্র বিন্দু ছিল সে, মনে কি থাকে না তার? এরপর হলো মাংসপিণ্ড, আল্লাহ তাকে পরে মানবাকৃতি দিলেন এবং দিলেন সুঠাম করে। তা থেকেই তিনি সৃষ্টি করেন যুগল নর ও নারী, তবুও কি সেই স্রষ্টা নহেন পুনরুত্থানকারী?